Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আমার নাম হচ্ছে কল্যাণ। তো বন্ধুরা, আমি এসেছি রামপুরহাটের পাশের গ্রাম এঁটে। বন্ধুরা, এই এঁঠে এসেছি আমি। এঁঠে হচ্ছে আমার মামার বাড়ি। তো বন্ধুরা, অনেকদিন পর আমি এঁঠে এসেছি, আমার মামার বাড়ি এসেছি। প্রায় 10 বছর হয়ে গেল আসা আমার। বন্ধুরা, কাজের জন্য আসতে পারি না মামার বাড়ি বেড়াতে। তো বন্ধুরা, আমি এঁঠে একটু কাজে এসেছিলাম, তো ভাবলাম একটা ভিডিও বানাই। তো বন্ধুরা, আমি গ্রাম থেকে বাইরে এসেছি, ঘরে বসেছিলাম, ভালো লাগছিলো না বসে থাকতে, কেউ নেই বলে। তো বন্ধুরা, দেখলাম এখানে ঘুরে বেড়াই দিয়ে একটু এসে বন্ধুরা চারিদিকটা খুব সুন্দর লাগলো, তো ভাবলাম এখানে একটা ভিডিও বানাই। তো বন্ধুরা, আমি এসেছি, আমার সাথে আরও আমার ফ্যামিলির সবাই এসছে, তারা বাড়িতে বসে আছে। আর কিছুক্ষণ পর আমি যাব বাড়ি, কেননা প্রায় 1:30 বেজে গেছে। এখন খাওয়া দাওয়া ব্যাপার আছে, চান করতে হবে, খেতে হবে। তো বন্ধুরা, তাই ভাবলাম যে আগে একটা ভিডিও বানাই। এই দিকটা খুব সুন্দর লাগছে, দেখো চারিদিকটা তোমাদেরকে দেখাচ্ছি, খুব ভালো লাগছে। তো বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমাকে এভাবে ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ, তোমরা এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। বন্ধুরা, খুব অল্প সময়ের মধ্যেই আমার 2000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের এরকম ভালোবাসা দিয়ে আমার পাশে থেকেও যেন আরও আমার ফ্যামিলি মেম্বার বাড়ে। তো বন্ধুরা, তোমাদের ভালোবাসা ছাড়া আমরা কিছুই না, আমাদেরকে তোমাদের ভালোবাসা খুবই দরকার। তো বন্ধুরা, আমাদের এখানে ঘুরতে আসা হয়ে গেল। বন্ধুরা, আমরা এখন এবার বাড়ি যাব, কেননা ডাকছে, ফোন করছে খাওয়া দাওয়া করার জন্য। তো বন্ধুরা, বাড়ি যেতে যেতে দেখলাম একটা কৃষক জমিতে খুব সুন্দর টমেটো চাষ করেছে, তা খুব ভালো লাগছে দেখতে। তাহলে বন্ধুরা, তোমাদেরকে দেখাই, খুব সুন্দর চাষ করেছে টমেটো, খুব ভালো লাগছে দেখতে, মোটা মোটা পাকা পাকা লাল লাল।
Oh my God! Wow!
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবার দেখাবে অন্য একটা ভিডিওতে। তো বন্ধুরা, ততক্ষণের জন্য রাধে রাধে।
मज़ा आया।